নমস্কার বন্ধুরা, আপনারা কখনো গ্যাস সিলিন্ডারে এইভাবে আদার ব্যবহার করে দেখেছেন? কিংবা আপনারা কিভাবে লঙ্কাই ব্যবহার করলে আপনাদের হাত জ্বালা করবে না? চলুন তাহলে এমনই কিছু অসাধারণ ছোট ছোট tips আমরা দেখে নিই। আশা করছি এই টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের সংসারের খরচাটা কম হবে, গ্যাসের খরচাও কম হবে। প্রথম যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের শার্ট থাকে, অনেক সময় শার্টের কলারটা এতটাই নোংরা হয়ে যায় যেটা পরিষ্কার করতে গেলে আমাদের অনেকটা সময় ঘষাঘষি করতে লাগে। তাই সেকেন্ডের মধ্যেই আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন। এর জন্য যে কাজটি আমাদের করতে হবে, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি ব্রাশের মধ্যে কিছুটা পরিমাণ টুথপেস্ট। এইভাবে দেখুন টুথপেস্টটা লাগিয়ে একটুখানি ভালো করে ডলতে থাকবো। কয়েক সেকেন্ড যদি আমরা টুথপেস্টটা ডলি, আমাদের যেখানে কলারটার মধ্যে নোংরা, সেকেন্ডের মধ্যেই টুথপেস্টের কারণে নোংরাটা কিন্তু উঠে যাবে। তারপর আমি নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের কলারটি। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা এই ছোট্ট টিপসটি আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি টিপসটি যদি ট্রাই করেন আপনারাও কিন্তু উপকৃত হবেন। দেখুন কতটা সুন্দর কলারটা আমার পরিষ্কার হয়েছে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি আদা আর রসুন। আদা রসুন আমরা রান্নায় ব্যবহার করে থাকি, তাছাড়াও অনেক গুরুত্বপূর্ণ কাজে কিন্তু আদা রসুনের ব্যবহার করা হয়, ঔষধি কাজে। এখানে আমি বেশ কিছুটা আদা এইভাবে দেখুন ছোট টুকরো করে নিলাম। ছুরির সাহায্যে আদার খোসাটাকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। অবশ্যই কিন্তু এখানে আদার খোসাটাকে আমাদের ছাড়িয়ে নিতে হবে, খোসা সমেত কিন্তু ব্যবহার করা যাবে না। এইভাবে খোসা সমেত ছাড়িয়ে নেওয়ার পর আমি রসুন যে নিয়েছি, রসুনের এক কোয়া রসুন আমি নিয়ে নেব। অবশ্যই বড় কোয়া বলে এক কোয়া নিয়েছি, ছোট হলে 2-3 কোয়া নিতে লাগতো। রসুনের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আদা আর রসুনটা যে নিলাম, এটাকে কি করব, খুব ভালো করে আমাদের এইভাবে থেতো করে নিতে হবে। দেখুন আমি শিলনোড়ার সাহায্যে খুব ভালো করে আদা রসুনটাকে থেতো করে নিচ্ছি। এখানে আমাদের আদা আর রসুনটার রস বের করতে লাগবে। এবার কি করব, খুব ভালো করে থেতো করার পর হাত দিয়ে একটু চাপলেই কিন্তু খুব সহজেই রসটা বের হয়ে যাবে। এবার আমাদের এখানে এক চামচ পরিমাণ মতো আদা রসুনের রসের প্রয়োজন পড়বে। একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। কি কাজে ব্যবহার করব, এর মধ্যে আমি দেখুন কিছুটা পরিমাণ ফিটকিরি নিয়েছি, ফিটকিরিটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ ফিটকিরি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি আরও একটি উপকরণ দিচ্ছি, কর্পূর। সামান্য পরিমাণ কর্পূর দিয়ে দেব। কর্পূরটা দিয়েও ভালো করে মেশাতে হবে। আর একটি জিনিস যেটা অবশ্যই দিতে হবে সেটা হলো হলুদ। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর হলুদটা দিয়েও দেখুন মিশিয়ে নিলাম। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে আমি কি করব, তুলো নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ তুলো এইভাবে গোল করে আমি পাকিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমাদের গোল করে পাকিয়ে নিতে হবে। আর এই তুলো মিশ্রণটাই মিশ্রণের মধ্যে দিয়ে তুলোর মধ্যে লাগিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় আমাদের দাঁতে পোকা ধরে, এমনকি দাঁতের মাড়ি যন্ত্রণা করছে, ফুলে উঠেছে। সেক্ষেত্রে আপনারা এরকম ধরনের একটি তুলোর মিশ্রণ, মানে তুলোর মধ্যে মিশ্রণটা লাগিয়ে যেখানে দাঁতে পোকা বা দাঁতের মাড়ি যন্ত্রণা করছে সেখানে লাগিয়ে আধ ঘন্টা রেখে দিন। আধ ঘন্টাতেই দেখবেন আপনাদের যন্ত্রণা থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন। চলুন পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগগুলো থাকে না, পার্সগুলো আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করি, কিন্তু অনেক সময় কি হয় জানেন, এই ধরনের পার্সগুলোর গ্লেজটা নষ্ট হয়ে যায়। বিশেষ করে যে পার্সগুলো আমাদের যে চামড়ার হয়, তাই আপনারা সামান্য পরিমাণে একটু ভ্যাজলিন নিয়ে নেবেন। ভ্যাজলিন নিয়ে এইভাবে লাগিয়ে নেবেন, সামান্য তুলো নিয়ে নিন, তুলোর সাহায্যে এইভাবে একটু ভালো করে ডলে নিন। তাহলেই দেখবেন বন্ধুরা আপনাদের যে পার্সটির একেবারে গ্লেজ চলে গেছিল, দেখে বহু বছরের পুরনো মনে হচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, সেই পার্সটিও কিন্তু নতুনের মতো চকচক করতে থাকবে। দেখতেই পাচ্ছেন রেজাল্ট। এমনকি একটি পার্স আপনাদের বহু বছর আপনারা ইউজ করতে পারবেন, এটা সহজে নষ্ট হবে না। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। এখানে আমরা যে এই ধরনের প্যাকেট জাতীয় খাবারগুলো নিয়ে আসি, অনেক সময় কি হয় যে হয়তো কৌটোর মধ্যে, জারের মধ্যে কিছুটা অংশ ঢালি আর কিছুটা অংশ বাকি থাকে, সেটাকে প্যাকেটেই রেখে দিই। প্যাকেটে রাখলে হাওয়া বাতাস ঢুকে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এর জন্য যেটা অবশ্যই করবেন বন্ধুরা, আমাদের বাড়িতে যে পেনের ঢাকনা থাকে, পেনের কালি শেষ হয়ে গেলে ঢাকনাগুলোকে তো ফেলে দিই, তা ভুলেও না ফেলবেন না। আপনারা এই ঢাকনাগুলোকে এই ধরনের প্যাকেট জাতীয় খাবারের ওপর লাগিয়ে রাখুন, একেবারে টাইট হয়ে লাগানো থাকবে, এয়ার টাইট থাকবে, আর মানে প্যাকেটের ভেতর হাওয়া বাতাস সহজে ঢুকবে না, অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। পেন আমরা প্রত্যেকেই ব্যবহার করি, বিশেষ করে ছোট বাচ্চারা। দেখা যায় পেন দিয়ে হাতে পায়ে যে কোনো জায়গায় এইভাবে না দাগ কাটতে থাকে, এমনকি দাগটা সাবান দিয়ে তুলতেও কিন্তু আমাদের অনেকটা সময় লাগে, ঘষতে লাগে। সেকেন্ডের মধ্যেই পরিষ্কার করে ফেলতে পারবেন এই দাগটি। এর জন্য আমাদের কি করতে হবে, এখানে আমি দেখুন পারফিউম নিয়েছি, আমি স্প্রে করে দিলাম যেখানে পেনের কালির দাগ। এইভাবে একটু স্প্রে করার পরেই আমাদের তুলো দিয়ে বা কাপড় দিয়ে মুছে নিন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনাদের দাগটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। ভালো লাগলে অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। দেখুন কত সুন্দর শরীরের যে কোনো জায়গার থেকেই কিন্তু পেনের কালির দাগ তুলে নিতে পারবেন।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব গ্যাস বার্নার নিয়ে। অনেক সময় গ্যাস বার্নারের সাইড দিয়েও দেখা যায় আগুন বের হতে থাকে, এতে কিন্তু আমাদের গ্যাসের অপচয় হয়। এইভাবে কিন্তু কখনোই আমরা যদি বেখেয়ালভাবে চলি তাহলে কিন্তু গ্যাসের সিলিন্ডারটা খুব অল্প দিনেই শেষ হয়ে যাবে আর আমাদের মাস গেলে গ্যাসের খরচাটা দ্বিগুণ বেড়ে যাবে। তাই ঘরোয়া উপায়ে এটাকে আমরা ঠিক করে নিতে পারি। আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর গ্যাসের বার্নারটা আমি খুলে নিলাম। গ্যাসের বার্নারটার চারপাশে আমাদের যে কাজটি অবশ্যই করতে হবে, আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকে সাবান। এখানে আপনারা যে গায়ে মাখার সাবান নেন সেই সাবান নিয়ে নেবেন। সাবান দিয়ে গ্যাসের বার্নারের চারপাশে এইভাবে খুব ভালো করে একটু ডলে দিন। সাবান ডলার কারণে দেখবেন যে এখানে গ্যাসের বার্নারটা অনেক দিনে পুরনো হয়ে যায় না, জং ধরে যায়, ক্ষয়ে যায়, সেই জায়গাগুলো ভরাট হয়ে যাবে। তারপর আমি আপনাদের আগুন ধরিয়েও দেখাবো বন্ধুরা যে কতটা সুন্দর দেখুন গ্যাসটা এখন জ্বলছে। সাইড থেকে কিন্তু কোনো রকম বন্ধুরা আগুন লিক করছে না। এতে কিন্তু আপনাদের গ্যাসের খরচাটা অনেকটাই কমবে। ছোট ছোট একটু tips আমরা যদি অ্যাপ্লাই করি প্রত্যেক দিনের কাজে, আমরা নিজেরাই পারি আমাদের সংসারের খরচাটা কমিয়ে ফেলতে। চলুন পরের টিপসটি দেখে নিই। এই ধরনের যে ডালগুলো আমরা নিয়ে আসি, মুগ ডাল বলুন কিংবা এই যে তরকার ডাল মানে গোটা মুগ, এটা কিন্তু খুব অল্প দিনের মধ্যেই পোকা ধরে যায়। তাই এই মুগ ডালগুলোকে কিভাবে রাখলে আমরা 6 মাস ঘরে স্টোর করে রাখতে পারবো, সহজে পোকা ধরবে না। হাতের মধ্যে সামান্য সরিষার তেল নিয়ে নিন। অল্প ডাল বলে হাতের মধ্যে তেল নিলাম, বেশি ডাল হলে 1 চামচ পরিমাণ মতো তেল নিয়ে নেবেন যদি 3-4 কিলো ডাল হয়। সরিষার তেল এইভাবে ডালের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিন। তারপর যদি আপনারা কোনো কৌটোয় ভরে রেখে দিন, সহজে ডালটা নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ডালটা আপনাদের ভালো থাকবে, কৌটোর মধ্যে রেখে দিয়ে খেতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা এইভাবে গ্যাস ধরাতে চাই, গ্যাস লাইটার দিয়ে গ্যাসটা ধরতেই চায় না, বারবার ধরাতে চাই, গ্যাসটা ধরতে গ্যাসেরও অপচয় হয়। আমরা ভাবি লাইটারটা খারাপ হয়ে গেছে, বাতিল করে দিয়ে নতুন লাইটার কিনে নিয়ে আসি। সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় যে আমরা লাইটারটাকে এখানে সেখানে রেখে দিই, জল লেগে যায়, যার কারণে জ্বলে না। যখন আমরা রান্নাবাড়ি করার পর শেষ হয়ে যায় ধরুন রান্নাবাড়িটা, তখন কিন্তু গ্যাসের বার্নারটা গ্যাস বন্ধ করলে অনেকক্ষণ গরম থাকে বন্ধুরা। এই গরম বার্নারের ওপরে আমরা যদি যে লাইটারটা জ্বলছে না সেই লাইটারটাকে এইভাবে রেখে দিই, গরম যে হিট আছে, গরম বার্নারটা গরম, তাই যদি জল লেগে থাকে ভেতরে, যার কারণে অনেক সময় জ্বলে না, সেই জলটা বাষ্পীভূত হয়ে যাবে। এমনকি দেখবেন আপনাদের যে গ্যাস জ্বালানোর লাইটারটি, সেটা দিয়ে আবার আপনারা গ্যাস জ্বালাতে পারছেন, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। তাই অবশ্যই নতুন কেনার আগে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, উপকার পাবেন।
এবার আমি আপনাদের ধরিয়েও দেখাবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম গরম গ্যাসের বার্নারের ওপর। এবার কত সুন্দর আগুনটা জ্বললো। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, লঙ্কা নিয়ে। লঙ্কা আমরা কম বেশি প্রত্যেকেই খাই, আর আমরা যখন বাজার থেকে লঙ্কা নিয়ে আসি লঙ্কাগুলোকে খুব সুন্দর করে এইভাবে বেছে রেখে দিই যাতে লঙ্কাগুলো না পচে ভালো থাকে। কিন্তু এইভাবে বাছতে গেলে না অনেক সময় হাত আমাদের জ্বালা করে। তাই যখনই আপনারা লঙ্কা কাটবেন বা লঙ্কার বোটা ছাড়াবেন, হাতে সামান্য সরিষার তেল হোক বা আপনাদের রান্নার তেল হাতে লাগিয়ে নেবেন। হাতে তেল লাগানোর পর আপনারা যদি লঙ্কার বোটাগুলো এইভাবে ছাড়িয়ে নেন তাহলে কি হবে, তেলের একটি হাতে লেয়ার থাকবে, যার কারণে আপনাদের হাত কখনোই না বন্ধুরা জ্বালা করবে না। ছোট্ট tips অ্যাপ্লাই করতে ভুলবেন না। অ্যাপ্লাই করে কীরকম রেজাল্ট পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। গ্যাস সিলিন্ডার শেষ হয়ে যাওয়ার পর আমরা নতুন গ্যাস সিলিন্ডার লাগাই, কিন্তু অনেক সময় যেটা হয় বন্ধুরা, আমাদের যে গ্যাস সিলিন্ডারটা আমরা হয়তো হালকা মাঝে মাঝে গন্ধ পাই যে গ্যাস বের হচ্ছে, অতটা গুরুত্ব দিই না। কিন্তু রোজ যদি গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস লিক করতে থাকে এতে তো গ্যাসের অপচয় হবে না। তাই কিভাবে বুঝবো যে সিলিন্ডার থেকে গ্যাসটা আমাদের লিক করছে কিনা? এর জন্য আপনারা নিয়ে নিন আদা। আদা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে বন্ধুরা। এখানে আমি এক টুকরো আদা নিয়ে নিয়েছি। এবার আমি কি করব বন্ধুরা, এই যে আদাটা নিয়েছি না, এই আদাটাকে গ্যাসের সিলিন্ডারের ওপরে এইভাবে আমি রেখে দেব। অবশ্যই কিন্তু 1 ঘন্টা মতো রাখতে হবে, আধ ঘন্টা 1 ঘন্টা রেখে দিন যাদের গ্যাসের সিলিন্ডার থেকে গ্যাসের গন্ধ পান, এইভাবে রেখে দিন। আমি এখানে দেখুন বন্ধুরা 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। এবার আদাটাকে সরিয়ে নেব। যদি গ্যাস লিক হয় আদাটার কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন, দেখুন আদাটার কালার চেঞ্জ হয়ে গেছে। আর যদি গ্যাস লিক না করে তাহলে কিন্তু কোনো রকম আদার কালার চেঞ্জ হবে না। যেহেতু আমার এইটা গ্যাস সিলিন্ডার থেকে গ্যাসটা লিক হচ্ছিল, গন্ধ পাচ্ছিলাম, তাই এই টিপসটি আমিও অ্যাপ্লাই করে দেখেছি। দেখুন আদাটার কালার কতটা চেঞ্জ হয়ে গেছে। তাই অবশ্যই এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন বন্ধুরা। আশা করছি অ্যাপ্লাই করলে আপনারাও কিন্তু এরকম ফল পেয়ে যাবেন, এমনকি সেই মতো সাবধান হবেন। অনেক সময় আমরা যে কাজটি করি, এরকম ছোট কোনো পাত্র নিই, তার মধ্যেই গ্যাসে খাবার বসাই। এতে কি হয়, গ্যাসের ফ্লেমটা হাই করে দিই, সাইড থেকে আগুনটা বের হতে থাকে। যে আগুনটা সাইড থেকে দেখুন বের হচ্ছে, এটা কিন্তু পাত্রের গায়ে লাগছে না, গ্যাসের অপচয় হচ্ছে। তাই যদি কোনো ছোট পাত্রই আপনারা বসান, অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে নেবেন, এতে গ্যাসের অপচয় কম হবে।